মা বাবাকে ভালোবাসেন?
আমার লাইফের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো আমার মা বাবা।
আচ্ছা, কখনো বলেছেন ওদের ভালোবাসেন?
হ্যাঁ, শিওর। আমি সব সময় আমার মায়ের পাশে থাকার চেষ্টা করি। অ্যান্ড আমি না, আমার বাবা মারা গেছে আমার ছোট থাকার সময়, আমার যখন আপনার 6 বছর বয়স, আমার বাবা মারা গেছে।
সরাসরি বলেছেন কখনো?
এখন আমার পৃথিবীতে একটি সম্পদ রয়েছে, সেটি হলো আমার মা। আমি আমার মাকে প্রচণ্ড ভালোবাসি, এটাই আমার লাস্ট কথা।
আচ্ছা, এটা মাকে বলেন আপনি?
হ্যাঁ আম্মু, আমি আপনাকে অনেক ভালোবাসি আম্মু।
আপনি আপনার ফ্যামিলিতে সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন?
আমার পরিবারে যারাই আছে আমি সবাইকে বেশি ভালোবাসি, তবে আমি আমার মাকে কোনোদিন আমি বলতে পারি নাই। আমি আজকে বলতে চাই, মা, আমি আপনাকে অনেক অনেক ভালোবাসি, যা বলার বাইরে। আমি বলতে চাই মা, আপনাকে আমি হয়তোবা দিনের পর দিনে কষ্ট দিচ্ছি, তবু অন্তর থেকে বলতে চাই আপনার জন্য আমি রাতে কান্না করি।
ফ্যামিলিতে কে কে আছে?
আব্বু, আম্মু, দুই ভাই, এক বোন।
আচ্ছা, আপনি একটা মেয়ে, কখনো বলা হয়েছে মা বাবাকে যে ভালোবাসেন?
না।
আচ্ছা, আমাদের ভিডিওতে একটু বলে দেন মা বাবাকে কতটা ভালোবাসেন।
I love you আব্বু আম্মু।
আচ্ছা, আব্বু আম্মুর জন্য কি করতে চান?
আমি আব্বু আম্মুকে আমি নিজে এমন একটা পর্যায়ে যেতে চাই যেন আমার আব্বু আম্মু কোনো জায়গায় গেলে সেখানে গার্ডের অভাব না হয়। পুলিশ আমার আব্বু আম্মুকে সর্বক্ষণ প্রোটেকশন করে, এমনটা পর্যায়ে যেতে চাই আমি।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপু, মা বাবাকে ভালোবাসেন?
অবশ্যই।
আচ্ছা, মা বাবাকে বলেন ভালোবাসেন সেটা।
মা বাবা আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু কোনোদিন বলা হয় নাই।
ধন্যবাদ ভাইয়াকে।
আমি আমার আব্বা আম্মুকে আমার লাইফের সবচেয়ে বেশি ভালোবাসি। আমি তাদের ঋণ, আমি আল্লাহ তাআলাকে ধন্যবাদ আমাকে এত সুন্দর, এত ভালো দুজন মা বাবা দিয়েছে। আমি ওদেরকে অনেক অনেক বেশি ভালোবাসি, দুনিয়া সবচেয়ে বেশি।
আচ্ছা আপু, আব্বু আম্মুকে ভালোবাসেন?
জি।
হ্যাঁ, কখনো বলছেন সামনাসামনি?
সামনাসামনি বলা হয় নাই, কিন্তু গিফট দিয়ে বোঝানোর চেষ্টা করছি।
আচ্ছা, এখন আমাদের ভিডিওতে আপনি বলবেন জোরে যে আপনি কাকে কতটুকু বা আম্মু আব্বু আমি আপনাকে অনেক ভালোবাসি।
এই কথাটা আমার বাবা মার জন্য, আব্বু এবং আম্মু আমি দুজনকে অনেক বেশি ভালোবাসি।
তাদের থেকে আপনি কি আশা রাখছেন?
আমি আশা রাখছি আমি বড় হয়ে একজন পাইলট হয়ে বাবা মার পাশে দাঁড়াবো।
হ্যাঁ, আমি অবশ্যই আমার মাকে ভালোবাসি, কেননা আমার খারাপ সময় আমার মা বাবাই ছিল। অবশ্য আমার বাবা বিদেশে, কিন্তু বাবা বিদেশে থাকাকালীন আমার মাই আমার সব কিছু করছে, যা লাগছে দিছে, পড়ালেখার খরচ, টাকা নাই সেটা বলে নাই কখনো, বলছে হচ্ছে পরে দিব, পরে দেওয়ার পর পরে খানিকক্ষণ পর টাকা বের করে দিত। আমার মায়ের এটা একটা ভালো অভ্যাস যে আমি যখন যেটা চাইছি তখন সেটাই দিচ্ছে আমার মা। মা, I love you.
আপনারা দেখছেন Patiya TV HD।